অনলি আটশো টাকা, আটশো টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আটশো টাকা।
বাংলাদেশে এখন সবাই সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে সিকোয়েন্স। এইখান থেকে শুরু করে এই পর্যন্ত শুধু খালি সিকোয়েন্সের কালেকশন, কালার অন্য অন্য দোকানে এত কালার পাবেন।
কালেকশন আর কালেকশন।
ফোর পাত্তির সিকোয়েন্স কাজ করা, এটা ফোর পাত্তি, হ্যাঁ বিভিন্ন কালার আছে দেখেন।
ফোর পাচ্ছেন না বিভিন্ন, হ্যাঁ
কেউ যদি গায়ে গায়ে হলুদে চান, এই যে পেঁয়াজ কালার, এই যে সবুজ কালার, এই যে পেস্ট কালার, জোস একটা কালার।
হ্যাঁ
একটা কালার হচ্ছে নেভি ব্লু কালার, গ্রে কালার, গোলাপিটা বলে, সুন্দর একটা কালার।
ওকে, এটা পছন্দ হবে। হ্যাঁ ও ভাই
যারা একদম ফুললি গর্জিয়াস চায়, লাইন পাত্তি বলে এটাকে, এই যে এই যে এই যে এরকম কোরবানিদের মধ্যে সবচেয়ে আপডেট কেউ কাছে দেখতে পাবো না, এটা আমরা নিজেরাই ফার্স্ট নিয়ে এসেছি।
টাকা থাকবে এটা বললে। আচ্ছা
ফুল বডিতে হচ্ছে আপনার চিকেন কারি কাজ প্লাস সিকোয়েন্স, ফুল বডিতে সুতা দিয়ে রিফ্লেক্স দিয়ে চিকেন কারি কাজ করা।
হ্যাঁ
ভাই যারা সাদা পরে ভাই তারা এটা পুরো একদম পুরো ক্র্যাশ খেয়ে যাবে। এটা হাতে কাজ, বুকে কাজ, কলারে কাজ। এটা যদি চান আপনি এই কালারটা এই কালারটা কম্বো নিতে পারবেন। এটা আমাদের কাছে বাচ্চাদের আইটেম আছে। এটা অফারটা শুধু একদম ধামাকা অফার। এমব্রয়ডারি হাফ সিকোয়েন্স কাজ করা, গলায় প্লাস কপি।
সিকোয়েন্স কাজ করা আছে।
কাপড়টা টোটালি ইন্ডিয়ান, ইন্ডিয়ান ফেন্স লিওনের মাল এগুলো। এই যে টোটালি স্টিচ, একই সাথে দুজনের বাপ বেটা কম্বো নিতে পারবে।
এই যে বাপ ছেলে, আচ্ছা কম্বো ব্যাগ দিতেছেন আপনারা না?
হ্যাঁ কম্বো কম্বো প্যাক দিতেছি, খুব ভালো একটা কাপড়, লম্বা স্টেপ।
হ্যাঁ
আমাদের সেলাই ফিনিশিং এবং বাটন থেকে শুরু করে অল এভরিথিং একদম টোটালি ডিফারেন্ট, খুবই সফট। এটা মানে যে কাপড়টা ধরবে সাথে সাথে দাঁড়ায় যাবে, ভাই এটা আমার দরকার।
মানে আমার যে পছন্দ হবে আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম শাইনম্যানে। যারা চাচ্ছেন ঈদকে সামনে রেখে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের কিছু পাঞ্জাবি কিনবেন, তাদের জন্য কিন্তু মূলত এইসবটিতে আসা। আর শাইনম্যান মানে কিন্তু সবসময় মতো পরিচিত একজন মানুষ জুবাইর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনারা ভালো আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন ঈদের জন্য নাকি আপনাদের প্রচুর কালেকশন চলে আসে পাঞ্জাবির ভাই।
হ্যাঁ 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 আছে, কিছু কম্বো কালেকশন আছে।
আচ্ছা, আপনাদের এখানে তো পাইকারি এবং খুচরা দুইটাই কিনতে পারবে।
হুম, যেটা আপনাদের হ্যাঁ হ্যাঁ দুইটাই দুইটাই আছে। যাদের পাইকারি লাগে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা এটা দেখতে পাবো।
আচ্ছা, আমরা মূলত আজকে খুচরা ভিডিও করতেছি, যাদের পাইকারি দরকার স্ক্রিন নাম্বারে পার্সোনাল একটু নক দিবেন ভাইরা।
হ্যাঁ জি আচ্ছা
তো আজকে যে প্রোডাক্টগুলো থাকবে রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে তো জুবাইর ভাই?
জি অবশ্যই।
তো একটু শপে যারা আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একশো একষট্টি নাম্বার দোকান, শাইনম্যান।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে একটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট বডি, হ্যাঁ এই যে হাতে প্লাস হচ্ছে আপনার বুকে কাজ করা সেম।
কন্ট্রাস্ট বডির ভিতরে না? আচ্ছা, বুকে সেম কাজ করা থাকবে।
এটা বড়দের প্লাস ছোটদের একই সাথে দুজনের বাপ বেটা কম্বো নিতে পারবে।
আচ্ছা, এই যে বাপ ছেলে, আচ্ছা কম্বো ব্যাগ দিতেছেন আপনারা না?
হ্যাঁ কম্বো কম্বো প্যাক দিতেছি দিতেছি।
হ্যাঁ আচ্ছা, ফেব্রিক্সটা কি হবে ভাই জুবাইর ভাই?
এটা এটা হচ্ছে আপনার এনডি কটন, হ্যাঁ এনডি কটনের ভেতরে, হুম একদম হিউজ।
এন্ডি কটনের ভিতরে না? জাস্ট ডিজাইনটা দেখেন কি পরিমাণ চমৎকার, কাজটা কিন্তু জোস।
জি
কত করে রাখতেছেন কম্বো ব্যাগটা?
এটা হচ্ছে বাপ বেটার কম্বো হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
সে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রেও দেওয়া যাবে বারোশো আর হচ্ছে ছয়শো।
সেক্ষেত্রে প্রাইস বারোশো ছয়শো টাকা পড়বে।
জি এরপরে দিচ্ছি হচ্ছে আমার স্টেপের মধ্যে ইন্ডিয়ান কটন, হুম হাফ বডি কাজ,
হুম হুম স্টেপের ভিতরে ইন্ডিয়ান কটনের ভিতরে না? এই যে বুকে আর হাতায় হচ্ছে সেম কাজ থাকবে।
বুকে হচ্ছে হাতে, হুম সাইজ অ্যাভেলেবেল আমাদের হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
হ্যাঁ, সাইজও কত কত আপনাদের ভাই? চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবে।
জি এটা হ্যাঁ এটা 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 কালার হচ্ছে, কাপড়টা খুব ভালো একটা কাপড়, লম্বা স্টেপ।
হ্যাঁ, কাজটা দেখেন কি পরিমাণ ফিনিশিং। আচ্ছা, লম্বা স্টেপের ভিতরে হবে, কালার হবে না, ব্ল্যাক হবে।
হুম এটার মধ্যে কালার হবে এ একটা কালার, হ্যাঁ অলিভ কালার, হ্যাঁ হ্যাঁ সেম হাতে, হ্যাঁ হ্যাঁ কলার প্লেটে সহ কাজ করা।
সবগুলো হচ্ছে বুকে আর হাতায় সেম কাজ করা থাকবে না, কন্ট্রাস্ট করা থাকবে। আচ্ছা
হ্যাঁ একটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব একটা ইউনিক কালার এই কালারটা।
আচ্ছা, হুম হুম এগুলো কত করে রাখতেছেন?
হুম এটা আছে, এগুলো রাখতেছি একদম ধামাকা অফার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
ধামাকা অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তাদের কোয়ালিটি আর মানে কাজটা দেখবেন আপনারা।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের সবচেয়ে দেখার বিষয় হচ্ছে যে আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজে নিজেরা তৈরি করি, আমাদের নিজেদের নিজস্ব ফ্যাক্টরিতে।
হুম হুম আচ্ছা, অলরেডি কিন্তু আমরা আপনাদের ফুটেজ দেখাই দিছি, হ্যাঁ ভাইরা যে মানে নিজস্ব সুইং এ কাজগুলো চলে।
হ্যাঁ জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করি।
হ্যাঁ
আমাদের সেলাই ফিনিশিং এবং বাটন থেকে শুরু করে অল এভরিথিং একদম টোটালি ডিফারেন্ট। একদম ফিনিশিংটা আমাদের দেখতে পারেন সবকিছু একবারে নিজস্ব তৈরি।
আচ্ছা, এই যে এই যে জাস্ট কাজটা দেখেন না, আর প্রোডাক্টগুলো সুইং কোয়ালিটি দেখেন, সুইং কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন কি নিখুঁত সুইং।
হ্যাঁ জি, এই যে এই যে দেখতে পারেন একদম একদম শাইনিং কাপড়টা দেখেন একদম
হ্যাঁ দেখেন জিয়াস। কত করে থাকতেছে এটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে, হোয়াইটের ভিতরে।
জি, সাদার ভেতরে। হ্যাঁ, সাদার ভেতরে। হ্যাঁ, এখন তো সিকোয়েন্সের অনেক কাজ, ফুল বডি কাজ আছে, সেটাকে একটু যতটুকু পারি আপডেটের মধ্যে আমরা নিয়ে এসেছি।
আচ্ছা এই যে,
এটা কলার প্লাস কপে সিকোয়েন্স কাজ করে সাদার ভেতরে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্লেন প্লেটের, হুম, কাপড়টা হচ্ছে প্লেন প্লেটের।
প্লেন প্লেটের ভিতরে, প্লেন প্লেটের কাপড় হবে।
হ্যাঁ, এটারই আমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে আমার আমরা করছি হচ্ছে চেলি ফেব্রিক্সে।
হ্যাঁ জোস একটা কাপড়, চেলি ফেব্রিক্স না, জাস্ট ফেব্রিক্সটা চেঞ্জ হবে না।
হ্যাঁ, টোটালি চেলি। হ্যাঁ হ্যাঁ, টোটালি চেলি।
এই যে কাজ কিন্তু সেম, হ্যাঁ ফেব্রিক্সটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কাজ সেম, কিন্তু ফ্যাব্রিক্সটা টোটালি আলাদা।
আচ্ছা আচ্ছা,
এর জন্য দামটা ভেরিফিকেশন আছে, কিছু আলাদা আছে।
এটা তো ভাই অনেক সফট ভাই, মানে আমার যে
খুবই সফট এটা, মানে যে কাপড়টা ধরবে সাথে সাথে দাঁড়া যাবে, ভাই এটা আমার দরকার।
পছন্দ হবে আপনাদের। আচ্ছা
হ্যাঁ, টোটালি সফট। তো এইটা হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে আমাদের পনেরোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা কিন্তু আপনার কাপড়টা ধরলে বুঝতে পারবেন, অনেক মোলায়েম কাপড় ভিতরে, আপনাদের পছন্দ হবে হাতে নিলে। হ্যাঁ আচ্ছা, বারোশো পঞ্চাশ আর হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
টোটালি আলাদা, একদম খুব টোটালি ডিফারেন্ট। জি জি, সাদার ভিতরে আমাদের আরো কিছু কালেকশন আছে হাফ সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা এই জাস্ট দেখেন,
এটা হচ্ছে রটার ভিতরে, এন্ডি কটনের ভিতরে, হাফ বডি কাজ, কপে কাজ।
হুম কপে কাজ হবে।
জি,
হ্যাঁ এটা ডিজাইনটা কিন্তু, কাজটা কিন্তু জোস করছে। হ্যাঁ আচ্ছা, কালার হবে না এটাতে, ডিজাইনের ভিতরে কালার পেয়ে যাবে না।
এই যে দেখেন। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে।
আচ্ছা
হুম, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই একটা কালার।
এই একটা কালার। সাইজে কত কত বললেন আপনাদের?
আমাদের হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হুম, আটত্রিশ থেকে আটত্রিশও আছে।
চল্লিশ থেকে না আটত্রিশ থেকে হবে?
হুম, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ হবে।
এই যে এইটা একটা হচ্ছে আরেকটা কালার।
ওই হোয়াইটটারই এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, এগুলো প্রাইস নিতেছেন কত?
এইটা প্রাইস দিতেছি হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি, এরপরে আরেকটা আছে আমাদের একদম যারা একটু হালকা কাজের মধ্যে চায়।
আমি বলবো যারা একদম হালকার ভিতরে যারা আছে না,
হুম, হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আবার বিশেষত হচ্ছে আপনার কফ। হ্যাঁ, কফ সিস্টেম, কফ হাতা, এটা হাতে কাজ, বুকে কাজ, কলারে কাজ।
আচ্ছা কলারের কাজ পেয়ে যাবে, চেলি ফেব্রিক্স না, জাস্ট দেখেন না কালারটা কিন্তু সুন্দর, দুইটা কালার হবে।
হ্যাঁ, চেলি ফ্যাব্রিক্সের ভিতরে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে দুইটা। হুম, আরেকটা কালার আছে পেস্ট, আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা
তিনটা কালার এটার, তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার পেয়ে যাবে।
এই যে একটা কালার।
আচ্ছা এই যে একটা পেস্ট কালারের ভিতরে, হ্যাঁ এই যে যা নর্মাল সিম্পলের ভিতরে অল্প কাজের ভিতরে না,
হুম হুম, যারা হ্যাঁ অল্প কাজের ভিতরে চায় তারা এগুলো দেখতে পারেন। এই একটা কালার, স্কিন কালার, খুব রানিং একটা কালার।
স্কিন কালার না। আচ্ছা তিনটা কালার অ্যাভেলেবেল কিন্তু এই ডিজাইনটার ভিতরে।
এই যে তিনটা কালার।
হ্যাঁ
হ্যাঁ, এটা যদি চান আপনি এই কালারটা এই কালারটা কম্বো নিতে পারবেন। এটা আমাদের কাছে বাচ্চাদের আইটেম আছে, ঠিক আছে, বাচ্চা সাইজটাও আছে।
আচ্ছা আচ্ছা, বাপ ছেলের কম্বোটা পেয়ে যাবেন। প্রতিটা পাঞ্জাবিতে আছে নাকি আপনাদের কম্বোটা?
জি হ্যাঁ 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 হ্যাঁ, না প্রতিটা কিছু কিছু পাঞ্জাবিতে যেগুলো আছে সেগুলো বলে দেবো যে এগুলো আমাদের কম্বো হবে, ঠিক আছে।
কিছু কিছু আছে। আচ্ছা কত করে রাখতেছেন এগুলো প্রাইস?
এটা রাখতেছি অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
জি জি, তিনটা কালার আছে।
কালার পেয়ে যাচ্ছেন তিনটা, হ্যাঁ ডিজাইনের ভিতরে বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এটা এরপর আছে আর একটা ফেন্সি কটনের ভেতরে।
আচ্ছা
এই যে দেখেন, শাইনিং, টোটালি শাইনিং, খুব হ্যাঁ টোটালি শাইনিং।
অস্থির কাপড়গুলো হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ একদম মোলায়েম কাপড়, নন স্টিচ না।
এটা হচ্ছে আপনার নন স্টিচের ভেতরে। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা নন স্টিচ, তো এইটার ভিতরে আমাদের আরেকটা আছে হচ্ছে স্টিচ, ওইটা হুম হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে নন স্টিচ।
স্টিচ হবে না, সেম কাজ সেম ডিজাইন না, এটার ভিতরে সেমটার ভিতরে
হ্যাঁ, এইটার মধ্যে আরেকটা হচ্ছে একটু লাইট ডিপ কালারটাই, কিন্তু স্টিচ কাপড়টা, এই যে টোটালি স্টিচ।
লাইট ডিপ কালার স্টিচ হবে, কাজটা সেম হবে না, স্টিচ আর একটা নন স্টিচ।
হ্যাঁ, কাজটা সেম, কেউ হচ্ছে আপনার নন স্টিচ চায়, কেউ হচ্ছে আপনার স্টিচ চায়। তো এটা হচ্ছে নন স্টিচ, এটা হচ্ছে স্টিচ।
আচ্ছা, কোনটার প্রাইস কত দিতেছেন এগুলো?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, সলিড প্যাটার্নের ভেতরে একটু নেট ডিজাইনের মধ্যে খুবই একটা ইউনিক ডিজাইন।
নেট ডিজাইন,
ভাই একটু সামনে এনে এনে দেখান।
এই দেখেন না, নেট ডিজাইন বলার কারণে পুরো কাপড়টাতে কিন্তু হ্যাঁ দেখেন কাজ করা আছে নেট টাইপের, সিম্পলের ভিতরে বেস্ট কালেকশন না।
হ্যাঁ দেখেন, দেখছেন? হ্যাঁ, সিম্পলের মধ্যে বেস্ট, বেস্ট কাপড়টা।
এই যে স্টেপ স্টেপ দেওয়া আছে কিন্তু ফুল ফেব্রিক্সের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটার এটার অফারটা শুধু একদম ধামাকা অফার, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
ধামাকা অফার থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। কালার পাবে না জুবাইর ভাই এটাতে,
না, এইটাতে কালার না, এটার অনলি ওয়ান কালার ব্ল্যাক।
অনলি একটা কালার না, এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। এটার ভেতরে আরেকটা আছে আমার কাছে, ডিজাইনটা চেঞ্জ, কালার নাই, শুধু ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, সেম ফেব্রিক্স,
হ্যাঁ, সেম ফেব্রিক্সের মধ্যে ডিজাইনটা চেঞ্জ।
এই যে
হ্যাঁ, এই এটা হচ্ছে এই যে বুকের, হ্যাঁ হ্যাঁ ইস্ট, হ্যাঁ সিকোয়েন্সের হাফ সিকোয়েন্স কাজ করা, আর এটা হচ্ছে আপনার সুতার প্যাটার্নে কোট কাজ করা।
স্টোনের কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাটা হচ্ছে সুতার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই এই কাজটা, আর এটা হচ্ছে এই কাজ।
আচ্ছা, এটা একটু মানে রিফ্লেক্ট করবে, গ্লেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু রিফ্লেক্ট করবে।
আচ্ছা, তো এটা এটা হচ্ছে বারোশো টাকা
এটা হচ্ছে বারোশো, বারোশো। এরপর আমি দেখাচ্ছি কিছু ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভেতরে এমব্রয়ডারি হাফ সিকোয়েন্স কাজ করা, গলায় প্লাস কপে।
ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে সিকোয়েন্স কাজ করা আছে।
হ্যাঁ, কাপড়টা টোটালি ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে
হুম, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, লিওনের মাল এগুলো, এগুলো আমাদের খুব ভালো রানিং প্রোডাক্ট এগুলো। এগুলোর মধ্যে তিনটা তিনটা কালার আছে, একটা দুইটা আর একটা আছে কালার আছে, এই একটা তিনটা পরে আছি।
এক কথায় জোস। আচ্ছা আচ্ছা, অলরেডি ভাই পরে আছে, দেখেন দারুণ লাগতেছে কিন্তু ভাই, না পরার পরে লুকিংটা দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ ওকে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা
এরপরে আমি দেখাচ্ছি কিছু, ও এটার প্রাইসটা হচ্ছে আমার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা
জি, বাংলাদেশে এখন সবাই সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে সিকোয়েন্স। হ্যাঁ সিকোয়েন্স, এই যে দেখেন।
সিকোয়েন্সের ভিতরে না? তাহলে ভাইরাল কালেকশন নিয়ে আসছেন আজকে,
হ্যাঁ, আমাদের তো সবসময় এগুলো হোলসেল, মনে করেন যে অনেক হিউজ, আমাদের নিজস্ব তৈরি তো।
মানে ভাইরা যেহেতু হোলসেল দিয়ে থাকে বুঝতে পারতেছেন, রিটেলটাও কিন্তু তাদের চেয়ে কম।
হ্যাঁ হোলসেল, এই দেখেন আমাদের এইখান থেকে শুরু করে এই পর্যন্ত শুধু খালি সিকোয়েন্সের কালেকশনে কালার, আপনি অন্য অন্য দোকানে এত কালার পাবেন না।
কালেকশন আর কালেকশন। যেহেতু আমরা কিন্তু ভিডিওতে ফুটেজ দেখাই দিয়েছি, বাইরে নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করে থাকে, প্লাস ওনারা হোলসেল করে থাকে, তার মানে বুঝতে পারতেছেন খুচরাও কিন্তু ওনাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না এই প্রোডাক্টগুলো।
জি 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 জি,
হ্যাঁ,
হ্যাঁ সেটাই, এটা হচ্ছে সেটাই। এটা হচ্ছে আমাদের দেখেন ফোর পাত্তির সিকোয়েন্স কাজ করা, এটা ফোর পাত্তি।
ফোর পাত্তি না?
হ্যাঁ হ্যাঁ, চারটা করে, হ্যাঁ চারটা করে আছে কোটের ভিতরে।
আচ্ছা, ফোর পাত্তি বলার কারণ হচ্ছে মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের খুচরা সেল হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, বিভিন্ন কালার।
হ্যাঁ, এটা কালার হচ্ছে বিভিন্ন কালার আছে, দেখেন কেউ যদি গায়ে গায়ে হলুদে চান এটা দিতে পারবো আমরা।
হ্যাঁ, ইয়েলো কালারটা, পেজ কালার,
হ্যাঁ, এই যে পেঁয়াজ কালার, হুম, এই যে সবুজ কালার, এই যে পেস্ট কালার, হুম ওকে, আচ্ছা আচ্ছা, লাইট ফুল কালার তো, এই যে জোস একটা কালার।
এটা একটু কালারফুল যারা চান, এই যে যারা কালারিং পছন্দ করেন। হ্যাঁ, আরো কালার দেখা যেতেছে জুবাইর ভাই।
হ্যাঁ, আরো আছে, আরো আছে আমাদের। এই একটা কালার হচ্ছে navy blue colour, grey colour, এই যে আপনার সিভিট কালার, এই যে দেখেন গোলাপিটা বলে, হুম, সুন্দর একটা কালার।
okay, এই যে এটাও পছন্দ হবে। হ্যাঁ, আচ্ছা, এই কালারটাও সুন্দর কিন্তু। আচ্ছা, নেক্সট আরও একটা কালার দেখা যাইতেছেন যারা ক্রিম কালারটা আছে না।
এরপরে আছে আমাদের ক্রিম কালার, হুম, এই হ্যাঁ, এগুলো দিতেছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন? এগুলো প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে,
যারা হোলসেল নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের সাথে আমাদের আলাদা হ্যান্ডেল করবেন।
প্রাইসটা আরো কম থাকবে।
হ্যাঁ, এরপর আমি সিকোয়েন্সের মধ্যে একদম সবচেয়ে আপডেট যেটা সেটা আমি দেখাবো।
আচ্ছা, বর্তমান ট্রেন্ডিং প্রোডাক্টগুলো, বর্তমান ট্রেন্ডিং প্রোডাক্টগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে একদম আপডেট প্রোডাক্টগুলো, যারা একদম ফুললি গর্জিয়াস চায় পার্টির জন্য, যেটা লাইন লাইন পাত্তি বলে এটাকে, হ্যাঁ লাইন পাত্তি বলে, আপডেট প্রোডাক্ট এটা সিকোয়েন্সের।
ও ভাই মানে পার্টির জন্য যারা চান লাইন পাত্তি বলে না, মানে দূর থেকে কিন্তু আপনার দিকে মানুষ তাকায় থাকবে এটা বললে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এরকম লিলিং করলে, হ্যাঁ এটা একদম হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ? পুরোটা হচ্ছে রিফ্লেক্ট করবে পুরো এটার ভিতরে কালার হবে না, এগুলোর ভিতরে
এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার হবে এটার, এটার ব্ল্যাক হবে, তিনটা কালার আছে এটার।
তিনটা কালার পেয়ে যাবেন না।
হুম, এই
এটাও ভালো লাগতেছে এই কালারটা। এই যে হ্যাঁ, এটা দেখেন, যারা একটু পার্টি টাইপ চান, ফেন্সি টাইপ চান, আমি বলবো এটা দেখতে পারেন।
জি জি জি, তারা এগুলো নিতে পারে।
ব্ল্যাকটা পেয়ে যাবে এটার ভিতরে। আচ্ছা,
এটার এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম পঁচিশশো পঞ্চাশ টাকার ভিতরে না, পঁচিশশো পঞ্চাশ টাকা হলে।
জি, পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবার হচ্ছে একদম লাস্ট, একদম টোটাল আপডেট, কোরবানিদের মধ্যে সবচেয়ে আপডেট।
আচ্ছা, ঈদের জন্য মূলত নিয়ে আসা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এই সমস্ত সিকোয়েন্স মোটামুটি সবার কাছে আছে, বা এটা একটু কম আছে। এটা একদম টোটালি কেউ কাছে দেখতে পাবো না, এটা আমরা নিজেরাই ফার্স্ট নিয়ে এসেছি, মাল তৈরি করা হচ্ছে।
মানে যারা ডিফারেন্ট কিছু চান আপনারা,
হ্যাঁ, একদম যারা একদম ডিফারেন্ট কিছু চান, ফুল বডিতে হচ্ছে আপনার চিকেন কারি কাজ প্লাস সিকোয়েন্স। এই যে দেখেন, আপনি একটু সামনে দিয়ে দেখলে বুঝতে পারবেন, এই যে ফুল বডি হচ্ছে আপনার চিকেন কারি কাজ প্লাস হচ্ছে মাঝখানে হচ্ছে সিকোয়েন্স কাজ করা।
প্লাস সিকোয়েন্স, এই যে আচ্ছা সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, টোটাল ইন্ডিয়ান বডি ফ্যাব্রিক্স।
আচ্ছা ইন্ডিয়ান, এগুলোতে কালার হবে না?
হ্যাঁ, এগুলোতে কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, আর একটা হবে কালো, ব্ল্যাক হবে, এই যে এই একটা ব্ল্যাক,
আচ্ছা ব্ল্যাকের ভিতরে, এই যে যারা একদম আনকমন ডিফারেন্ট ব্যতিক্রম কিছু চান আমি বলবো এগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে।
হ্যাঁ একদম টোটাল। হ্যাঁ একদম, এটা হচ্ছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
এগুলো প্রাইস কত করে দিতেছেন? তিন হাজার টাকার ভিতরে।
জি, তিন হাজার টাকা
মানে এগুলো কি তিন হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে একদমই প্রিমিয়াম যারা আছে না,
প্রিমিয়াম। হ্যাঁ, এটা আপনার এই বডিতে যেমন হচ্ছে এটা সুতার কাজ করা, হ্যাঁ এই কাজটা তো আপনার রেয়ার সমস্যা, কিন্তু এইখানে যে চিকেন কারি কাজ করা ফুল বডিতে, এই যে দেখেন আপনি একটু ফুল বডিতে সুতা দিয়ে রিফ্লেক্স দিয়ে আপনার চিকেন কারি কাজ করা, আর এবং ভেতরে সিকোয়েন্স কাজ করা আছে, যে সিকোয়েন্স আছে, যে প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্স আছে, যেটা ছোট, এটা খুব রেয়ার।
ফুল বডিতে, হ্যাঁ চিকেন কারি কাজ করা, এই যে সিকোয়েন্স দেওয়া আছে। আচ্ছা প্রাইস থাকবে এগুলো তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার টাকা করে। এটার মধ্যে তিন চারটা কালার আছে, ব্ল্যাক হবে, পার্পেল হবে, সবুজ হবে।
আচ্ছা হোয়াইটের ভিতরে, এই যে
আরেকটা দেখা দেখাচ্ছি আমি, হ্যাঁ হোয়াইটের ভিতরে, এই যে দেখেন, দেখেন ভাই, যারা সাদা পরে ভাই তারা এটা পুরো একদম পুরো ক্র্যাশ খেয়ে যাবে। দেখেন, হ্যাঁ সিকোয়েন্স আছে, ফুল বডি সিকোয়েন্স, সাদা পরে, ঠিক আছে।
এটা তো তো সিকোয়েন্স দেওয়া আছে মনে হয় না, হোয়াইটের ভিতরে। হ্যাঁ যারা সাদা চান এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো টাকা। জি, এবার আমি আপনাদের আরেকটা ভাইরাল প্রোডাক্ট দিই।
আরও একটা ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে সবার একদম সবার চেনা এই ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নন স্টিচের ভিতরে।
আচ্ছা কফের বুকে নন স্টিচের ভিতরে।
হ্যাঁ, এবার এটা আমি দেবো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে, স্টিচের ভেতরে দেবো এটা আমি সেমটার ভিতরে স্টিচ দিব।
আচ্ছা সেমটার ভিতরে স্টিচে পেয়ে যাবে। এটা হচ্ছে নন স্টিচ, এটা হবে স্টিচ, হ্যাঁ অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টিচ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে স্টিচ, স্টিচ ফেব্রিক্স।
জাস্ট দেখো না, কফে আর হচ্ছে বুকে কাজ করা থাকবে, এমব্রয়ডারি স্টিচ ফেব্রিক্সের ভিতরে।
হ্যাঁ, এটা দিব হচ্ছে আমি অনলি আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা, অনলি আটশো টাকা।
আর এটা ধামাকা অফার, এটা দিব হচ্ছে স্টিচ ফ্যাব্রিক্সটা এক হাজার টাকায়।
আচ্ছা এক হাজার টাকায়।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা একদমই কিন্তু ধামাকা ছিল এটার প্রাইসটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নন স্টিচটা, এটা হচ্ছে স্টিচটা।
আচ্ছা
ওকে, হ্যাঁ, আমাদের আরো অনেক হিউজ কালেকশন আছে, সপ্তাহে দেখানো সম্ভব না, আপনারা আসবেন, হ্যাঁ আমাদের শপে আসবেন, দেখবেন বিভিন্ন কোয়ালিটির মাল আছে দেখে।
আচ্ছা তো জুবাইর ভাই ছিল কালেকশন আজকে, আপনার ট্রাই করবেন সব ভিজিট করার জন্য, তাহলে আরো আরো কালেকশন। এছাড়াও কিন্তু ভাইদের সব আপনার শার্ট পেয়ে যাবেন, ব্লেজার কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্লেজার পাবেন, কোটি পাবেন।
না যারা একটু অনলাইন নিতে চায় একটু অনলাইন প্রসেসটা বলে দেন, আপনারা কি কুরিয়ার করে থাকেন?
হ্যাঁ, আমরা কুরিয়ার করে থাকি, আমাদের নিচে অ্যাড্রেস দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আমি বলি যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে কিন্তু জুবাইর ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না। যারা হচ্ছে ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ দেড়শো টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে যারা নেবেন জাস্ট একশো টাকা হচ্ছে আগে দিবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।